আমি দেখেছি তোমার ওপর লোকের কিছু কিছু লোকের বিশাল রাগ।
কি জানি কেন আমি এত অপরাধ কি জন্য করেছি। আমি রিলস করলো, আমি তো রিলস বাজে করছি না, লোকে যে এত বাজে বাজে গান করাও কি আমার দোষ?
না সে ঠিক আছে,
গান করলো বলে আপনার মানায় না। সত্যি ভালো লাগে গান নাচ, আমি এককালে করে এসেছি, আমার ভালো লাগে এগুলো, ছোটবেলা থেকে আমার সত্যি ভালো লাগে।
কোনো চাপ নেই, এসব হতে থাকবে।
ওই যে বলে আপনাকে মানায় না, আপনার দুটো বড় বড় ছেলে, আপনার 70 বছর বয়স, আমার 100 বছর বয়স, 70 তো কম বললেন।
এই ডিমটা এরকম করে খেয়ে নিলেন? হ্যাঁ, সে কি? সোমদত্তা চক্রবর্তী, উনি আবার আটা এখন করেছে, সোমদত্তা বুই না দুই, এরকম একটা ব্যাপার।
ওনার হাজার ঘন্টা অ্যাকাউন্ট।
উনি, আমি বলছি কালকে আমার রাতে ঘুম হয়নি, বলছে তুমি তো কাজ করছিলে সারা রাত ধরে,
ঠিক আছে,
আমি নাকি উল্টো পাল্টা কাজ করছিলাম। কি বলতে আগেই খেতে বসে পড়লেন? হ্যাঁ, সে কি
খায়নি তো সকালে।
সকাল থেকে খেয়েছে তো দুধ রুটি?
ও হ্যাঁ,
হ্যাঁ, খাইনি আবার কি? হ্যাঁ, উনি দুধ রুটি খেয়েছে, আর আমরা কি খেয়েছি কালকের, কি যেন কালকের কি খেলাম যেন, খিচুড়ি। আচ্ছা, 2টো বেজে গেছে, কিছুক্ষণ পরে আমরা একটু বেরোবো। আজকে আমাদের একটা শাড়ি কেনাকানির ব্যাপার ট্যাপার আছে, সেসবের জন্য একটু যাবো মোটামুটি। প্রদীপদাও যাবে, মাও যাবে, আমিও যাবো। তো চলো আস্তে আস্তে ক্রমশ প্রকাশ। তো আগে কি কি দিয়ে গেলেন,
আগে আগে ওটা হচ্ছে চাল কুমড়ো।
কেমন খেলেন?
ভালো।
আর এটা কি খাচ্ছেন?
এটা ভেন্ডি।
ভেন্ডি পোস্ত না পোস্ত না সর্ষে?
হচ্ছে।
ভালো। ও তুমি আপনি আবার একটা ডিম নিয়েছেন, কি ব্যাপার? এটা তো নেন না জীবনেও। হ্যাঁ,
বয়স হচ্ছে তো তাই একটা।
ও আপনার বয়স হয়েছে, আপনি কচি না? আজকে বলছেন আপনি বুড়ো হয়ে গেছেন, তাহলে কি হয়েছে?
বুড়ো হয়েছে, ইয়ং হয়েছে।
তাহলে বলছেন বয়স হয়ে গেছে, নিচের দিকে নাকি উল্টো দিকে নাকি? ও ওইটা ডিমের ঝোলটা দিয়ে সব দিয়ে একসাথে মেখে নিয়ে খেয়ে নিলেন, কি ব্যাপার? ভালো হয়েছে?
হুম
এ বললেন মাংসের মতো হয়েছে নাকি?
হুম।
তাই এই ডিমটা এরকম করে খেয়ে নিলেন? হ্যাঁ, সে কি, সে কি রে ভাই? চলো ওটা স্নান করে আসি রে ভাই। আমাকে এক হাতে ভাত দাও, এক না দু হাতে হ্যাঁ দাও দাও দাও, ব্যাস ব্যাস, আর না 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 হয়ে গেছে হয়ে গেছে।
এই যে এক হাতা, এই যে এক হাতা,
আজ এখন এই শুটে বেরোতে হবে, কাজ আছে, অনেক কিছু আছে। আবার মায়েদের সাথে ইয়েতেও যেতে হবে, কি বলো ওটাকে, শাড়ির দোকানে, শাড়ির দোকানে।
তোকে এগুলো দিলাম।
চলো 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 ফার্স্ট। দাদার ভাতার তো খাওয়া গেছে মনে হয় নাকি? ব্যাস আমারও এবার আমরা খাই, আর খিদে পেয়ে গেছে, ও তো একা একা খায়, কি আর করা যাবে। চলে এসে চাল কুমড়ো, চাল কুমড়োর ঘন্ট, কি বলে এটা, কি কি ডাল দিয়ে জানো? মুগের ডাল দিয়ে, মুগের ডাল দিয়ে খাই দেখি।
বেশ কয়েকদিন ধরে দেখছি ভিউজটা ডাউন যাচ্ছে, কেন যাচ্ছে বুঝতে পারছি না।
এনে
এখন আছে সর্ষে দিয়ে কি বলে এটাকে, ঢ্যাঁড়স।
কিচ্ছু
বেশ কয়েকদিন ধরে ভিউজটা ডাউন যাচ্ছে।
আর খাবি? আর দেবো
না ঠিক আছে, আমি সেলিব্রিটি নই, সাধারণ মানুষ, তো কেন হচ্ছে এটা বুঝতে পারছি না, বাট আশা করি আমার ঠিক হয়ে যাবে, ভগবান যদি চায় সব ঠিকঠাক হয়ে যাবে, এটাই আশাবাদী। একটু মেখে নিই হালকা করে, কি বলে এটাকে, চাল কুমড়ো।
তো দিয়েই বসি,
চাল কুমড়ো ভালো হয়েছে, যতটা পারা যায় কম ভাত খেলে শরীরটা ঠিক থাকে, এটা ঠিক। ডিম থাকুক না এখানে, পরে দাও, বাদ দিয়ে দেওয়া।
বাদ দিয়ে এটো না,
এটো এটো ঠিক হালকা পাতলা খাওয়া দাওয়া। তোমাদের একটু কম ভাত নিয়েছো,
আমার ভেতর টানছে না, খিচুড়ি খেয়ে মরছি একটুখানি খিচুড়ি।
তুমি নিজেও খেয়েছো, কেস খেয়েছো, আমাকেও কেস খাইয়ে দিয়েছো।
সকালে না খেয়ে থাকি ওটাই ভালো, খেলেই মরণ,
না খেয়ে থাকাটা ওটা আর এক সমস্যা।
ওটাই ভালো।
বাট
জীবন পাত হয়ে যাচ্ছে।
বাবার খাওয়া হয়ে গেছে, দাদার খাওয়া হয়ে গেছে, আমি আর মা এখনো খেতে বসেছি। পরশু দিনকে লেট হয়েছে, 4টার সময় খেয়ে উঠেছি। আজকে তাও তো
আগে খেলে খেতেও পারতাম না,
আগে কি করে খাবা, গরম লাগছে না।
পেট ভর্তি, তখনও বাঁকা করে উঠলাম সবে রান্না সেরে।
সোমদত্তা চক্রবর্তী, উনি আবার আটা এখন করেছে, সোমদত্তা বুই না দুই এরকম একটা ব্যাপার।
ওনার হাজার ঘন্টা অ্যাকাউন্ট
উনি, আমি বলছি কালকে আমার রাতে ঘুম হয়নি, বলছে তুমি তো কাজ করছিলে সারা রাত ধরে,
ঠিক আছে।
আমি নাকি উল্টো পাল্টা কাজ করছিলাম।
হ্যাঁ
কি মানুষ, আর নেগেটিভ নেগেটিভ নেগেটিভ, এত নেগেটিভ ওই মানুষটা, মুখটা আমার একদম
তাহলে হচ্ছে কর না, বাদ দে তো।
কেন
না না ফালতু বলে গেলি আবার, যে যা বলে কমেন্ট পড়বি না। আমি এখন পড়া ছেড়ে দিয়েছি, আর ভাল লাগে না।
তাই আমিও আমার গায়ে লাগে না। আমার এখন কিসের চামড়া বলো তো, গন্ডার ফেল, আমার গায়ে লাগে না। তোমার ফোন, তোমার নেট, তোমার হাত, তুমি টাইপ করবে, আমার রিচ বাড়বে, তুমি কমেন্ট করো। এই ঢ্যাঁড়সের ডিব্বি, যত বেশি কমেন্ট তত বেশি লাভ রিয়াক্ট। ভালো হচ্ছে। এবার দিয়ে দাও ডিম, একটা আলু দেওয়া না, একটা আলুও খাবো না।
তাহলে বলি, তাহলে আলু আমি কার জন্য দিলাম?
হ্যাঁ ও আছে, তুমি আছো,
তা ও খাবে নাকি? আমি তো খাবোই না।
দেখি দাও, দেখি কেমন হয়েছে ঝোলটা, সেই অনুপাতে।
ভাত ভাঙ বাবা তো বললো মাংসের মতো।
ও একটুখানি ঝোল দেবা, বেশি দেবা না।
আর
ওই আলুটাই দাও, ওই আলুটাই দাও, ব্যাস ব্যাস, আর কিচ্ছু না। ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আনতে মিসেস সবিতা চক্রবর্তী।
কি তো হয়েছে ঝোল?
না এটা ঝোল হয়েছে, এটা কারি হয়নি।
কোথায় ঝোল? দেখ তো ঝোলে ঝ আছে।
এরকম কারির টেস্ট আসেনি গুরু। না গো,
কারি ও ঝোল করলে পাতলা ঝোল করতাম।
কারির টেস্ট আসেনি, এটা কারি না, তুমি এটা ভাটবো না।
সে কারি না হলো একেবারে এরম ঝোলই ভালো, এত নেই, ওইটুকুই হয়েছে।
ঠিকঠাক লাগছে, আর বাবার মতো, বাবা যে মাংসের মতো লাগছে সেটা না,
বাবা খুব ভালো লেগেছে।
ঠিকঠাক আছে, কিন্তু কারি হলে আর একটু ভালো হতো আমার মনে হয়।
খেতে হবে না কারি, গ্যাস হয়ে যাবে।
হুম হুম কালকে এক জায়গায় যেতে পারি আমি, জানো তো, রাত্রিবেলা প্ল্যানিং হবে, যদি হয়ে যায় তাহলে। এই ও মা, কে খাবে?
আমায় দিস না, আমি ভয় ডিম নিলাম না যার জন্য।
আমি তো খাবো না। ও তাহলে ওটা রেখে দাও, বাইরে দিয়ে দেবো, বাইরের কুকুরকে দিয়ে দেবো।
তুমি খেয়ে মরে যাচ্ছে আমি, দি
এই আলুটাও নিয়ে নাও, খাবো না, ভালো লাগে না। পেটটা হালকা রাখতে হবে বন্ধু, নাহলে আমি কবি কলম তুলবে।
খেতে পারছি না আমি, পেটটা ফুলছে।
বারে বারে খেতে হবে, তাহলে তো ভালো থাকতে হবে, বুঝেছো?
রাত্রিবেলা মুড়ি খাবি? মুড়ি
কেন রুটি খাবো? হ্যাঁ, মুড়ি খেলেও খাওয়া যায়,
আমি আজকে মুড়ি খাবো, দেখি যদি পারি।
খাওয়া যায়, কি বলো? তবে আজকে রান্নার মধ্যে বেস্ট রান্না হয়েছে কি বলো তো? চাল কুমড়ো।
চাল কুমড়ো ডিমটা ভালো করেছে, বাবার ভালো লেগেছে।
চাল কুমড়ো ডিমের থেকেও চাল কুমড়ো সেরা। বর্তমানে কিছু মানুষ হেট কমেন্ট করছেন, তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ। আপনারা এরকম হেট কমেন্ট করতে থাকুন, যাতে আমি বুঝতে পারি যে আমার হেটার্সও আছে। প্লিজ, ভালো মানুষ তো আছেনই, তাদের জন্য সবসময় ভালোবাসা, তাদের থেকে আশীর্বাদ সবসময় পাই। আর আমি একটা জিনিস বুঝে গেছি কি,
সুখ থাকলেই দুঃখ আছে, দুঃখ আছে, ভালো থাকলেও মন্দ আছে, সব মিলেই।
হ্যাঁ আমি দেখেছি তোমার ওপরও লোকের, কিছু কিছু লোকের বিশাল রাগ।
কি জানি কেন আমি এত অপরাধ কি জন্য করেছি। আমি রিলস করলো, আমি তো রিলস বাজে করছি না, লোকে যে এত বাজে বাজে গান করাও কি আমার দোষ?
না সে ঠিক আছে,
গান করলো বলে আপনার মানায় না, আপনাকে এই বয়সে মানায় না। গান নাচ কি আবার মানানোর? মমতা শঙ্কর নাচছে, হ্যাঁ ওনার মতন আমি সেলিব্রিটি না, তা আমি যতটুকু পারি আমি যে আমার মতন আমি আমার মতন করি। আমি তো কাউরিকে বলছি না নেট খরচা করে দেখুন,
যাই হোক, যে যা খুশি বলুক রে ভাই,
আমার ভালো লাগে বলেই আমি করি। আমার সত্যি ভালো লাগে গান নাচ, আমি এককালে করে এসেছি, আমার ভালো লাগে এগুলো, ছোটবেলা থেকে আমার সত্যি ভালো লাগে।
কোনো চাপ নেই, এসব হতে থাকবে।
ওই যে বলে আপনাকে মানায় না, আপনার দুটো বড় বড় ছেলে, আপনার 70 বছর বয়স, আমার 100 বছর বয়স। 70 তো কম বললেন, একদম কম বলেছে 70 বছর, আমার 100 বছর বয়স, 100-রও ওপর।
বেশ করেছে, দেখুন যেটা ভালো বুঝবেন।
হ্যাঁ, তোর বাবার 62 আর আমার 100।
দেখা হবে। Okay, thank you, tata.